দেওয়া হয়নি, যার কারণে আমরা বলতে চাই যে এই জুলাই অভ্যুত্থানের পরে এই গাড়িগুলোকে ট্রেড লাইসেন্স দিতে হবে এবং ট্রেড লাইসেন্সের পাশাপাশি আজকে যখন
সকলের সংগ্রাম, আমাদের দাবি, আমাদের দাবি, চাল ডাল তেলের দাম কমাতে হবে, চাল ডাল তেলের দাম কমাতে হবে। শ্রমিকের সংগ্রাম, রুটি রুটির সংগ্রাম, আমাদের দাবি, শ্রমিকের দাবি।
চেতনা, ঠাকুরগাঁও পরিবেশ পণ্য বিক্রয় প্রতিনিধি শ্রমিক ইউনিয়ন, ঠাকুরগাঁও পরিবেশ পণ্য বিক্রয় প্রতিনিধি শ্রমিক ইউনিয়ন, মহানন্দের চেতনা, মহানন্দের চেতনা, শ্রমিকের ন্যায্য দাবি,
আমাদের ন্যায্য দাবি,
শ্রমিকের ন্যায্য দাবি,
আমাদের ন্যায্য দাবি,
শ্রমিকের ন্যায্য দাবি,
রুটি রুটির সংগ্রাম
চলছে, চলবে।
রুটি রুটির সংগ্রাম
চলছে, চলবে।
রুটি রুটির সংগ্রাম। ঠাকুরগাঁও জেলা কুলি শ্রমিক ইউনিয়ন, ঠাকুরগাঁও জেলা কুলি শ্রমিক ইউনিয়ন, ঠাকুরগাঁও জেলা কুলি শ্রমিক ইউনিয়ন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো।
এটা কি মিলবে? মিলবে এখন?
কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই? কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই? দুনিয়ার মজদুর, কে বলে শ্রমিক নাই? মহান মে, মহান মে, মহান মে, মহান মে। শ্রমিকের সংগ্রাম চলবে, চলবে। শ্রমিকের সংগ্রাম। ডাল ডাল তেলের দাম, ডাল ডাল তেলের দাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
ন্যায্য পাওনা
দিতে হবে, দিতে হবে।
শ্রমিকের ন্যায্য পাওনা
দিতে হবে, দিতে হবে।
কথায় কথায় শ্রমিক
মজদুর মহান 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 দুনিয়ার মজদুর কে বলে রে শ্রমিক নাই? শ্রমিক সারা বাংলায়। দুনিয়ার মজদুর, দুনিয়ার।
কোনো ধরনের শ্রম আইন, সেই শ্রম আইন মানা হচ্ছে না। ন্যূনতম মজুরি কাঠামো, সেই ন্যূনতম মজুরি কাঠামো তৈরি করা হয়নি। উপরন্তু যারা এটা নিয়ে আন্দোলন করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনারা জানেন, ইজি বাইক শ্রমিক ইউনিয়নের ইজি বাইক শ্রমিকরা গত পরশুদিন চিটাগাঙে যে গাড়ি ডাম্পিং হচ্ছে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে 74 সালের যে বিশেষ ক্ষমতা আইন, সেই বিশেষ ক্ষমতা আইনে তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
ঠাকুরগাঁও প্রতিষ্ঠান কর্মচারী
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি যে 24-এর পরও আজকে শ্রমিকদের উপর নির্যাতন থেমে নাই। শ্রমিকরা 8 ঘন্টা যে মজুরি এবং 8 ঘন্টা যে শ্রম ঘন্টা, তাদের বাঁচার মতো মজুরি এবং ট্রেড ইউনিয়ন করার যে অধিকার অধিকাংশ শ্রমিকের নাই। বাংলাদেশে অপ্রাতিষ্ঠানিক শ্রমিকের সংখ্যা প্রায় 6 কোটি। এই 6 কোটি শ্রমিকের কি অবস্থা, তারা কিভাবে করে জীবনযাপন করছে? আমরা দেখছি 6 কোটি শ্রমিক যারা আছেন তাদের অধিকাংশরই ন্যূনতম মজুরি কাঠামো নাই, অধিকাংশ শ্রমিকের বাঁচার মতো মজুরি নাই, তাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার নাই। আজকে ইজি বাইক সহ রিক্সা।
মে দিবসের চেতনা, শ্রমিকের দালালেরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মজদুর। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। কে বলে রে শ্রমিক নাই? শ্রমিক সারা বাংলায়। কে বলে রে শ্রমিক নাই?